এস দিয়ে নাম শুরু হওয়া মানুষের চরিত্র ঠিক কেমন হয় তোমরা কি জানো? যদি না জেনে থাকো তাহলে তোমরা একদম ঠিক ভিডিওতে এসছো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। গবেষণা করে দেখা গেছে যাদের নাম এস দিয়ে শুরু হয় তারা জন্মগতভাবে নেতার মতো গুণের অধিকারী হয়। এরা ভালো নেতৃত্ব দিতে পারেন। এস দিয়ে শুরু হওয়া ছেলেমেয়েরা বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী এবং বিলাসপ্রিয় হয়। এরা সবসময় হাসিখুশি থাকতে ভালোবাসেন। এরা খুব রোম্যান্টিক হয়। প্রিয়জনের সঙ্গে কখনো প্রতারণা করে না, তবে সম্মানবোধ তীব্র হয়। যদি কেউ এদের আঘাত করে তাহলে তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে দ্বিতীয়বার ভাবেন না। এরা চরিত্রগতভাবে খুব সৎ এবং বিনয়ী হয়। বুদ্ধিমান হলেও এরা বারবার জীবনে ঠকেন, সেই জন্য একটা বয়সের পর খুব শক্ত হয়ে যায়। সেই জন্য একটা বয়সের পর এদের রোম্যান্টিকতা হারিয়ে যায়। সেই জন্য এই বর্ণ দিয়ে যাদের নাম শুরু হয় তারা দুঃখ কষ্ট পান না, পেলেও নিজেদের অনুভূতি কখনো প্রকাশ করে না। জ্যোতিষবিদ্যা মতে এস দিয়ে যাদের নাম শুরু হয় তাদের নিজেদের একটা জগৎ থাকে। তারা শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে সবসময় বেশি থাকতে চায়। রাজনীতি, ব্যবসা বা অভিনয় এই মানুষেরা বেশি থাকেন। অনেকে চাকরি দিয়ে পেশাগত জীবন শুরু করলেও পেশা পরে পরিবর্তন করার প্রয়োজন পড়ে। এস দিয়ে শুরু হওয়া মানুষরা আর্থিকভাবে সমৃদ্ধ হন। জীবন খুব বিলাসবহুলভাবে যাপন করতে ভালোবাসেন, তবে এদের খরচের হাত অনেক বেশি হয়। এরা চরিত্রগত দিক দিয়ে ভালো হলেও সৎ হওয়ার কারণে কোনো কোনো সময় তাদের স্ত্রীর সঙ্গে বনিবনা হয় না। তারা সবসময় নিজের ক্ষমতার গণ্ডির মধ্যে থাকতে চায়। এস দিয়ে শুরু হওয়া ছেলে মেয়েদের রাগ একটু বেশি হয়, কিন্তু মনের দিক দিয়ে এরা অনেক ভালো। এস দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা কখনো মিথ্যে কথা পছন্দ করে না। একবার কাউকে বিশ্বাস করে ঠকে গেলে দ্বিতীয়বার কাউকে সহজে এরা বিশ্বাস করে উঠতে পারে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আর তোমাদের কাদের কাদের এই কথার সাথে মিল রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।